আজান সূচনা হওয়ার আগে দুনিয়াতে কিভাবে মানুষকে নামাজের জন্য আহ্বান করা হতো, মুসলমান একজন আরেকজনকে কিভাবে ডাকতেন। সহিহ বুখারীর 604 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারীর নাম নাফি' রহমতুল্লাহ আলাইহি। তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে। আন নাফি'ইন আন্না আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কানা ইয়াকুল, নাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলতেন, কানাল মুসলিমুনা হিনা কাদিমুল মাদিনাতা ইয়াজতামিউনা আস-সালাতা ফায়াতাহায়্যানুনা। মুসলমানরা যখন মদিনায় আসলো, মদিনায় আসার পর মুসলমানরা অনুমান করে নামাজের সময় জামাতে উপস্থিত হইত। লাইসা ইউনাদা লাহা, কোনো আহ্বান করা হতো না, নির্দিষ্টভাবে তাদেরকে ডাকা হতো না, তারা একটা সময় অনুমান করে নামাজের জন্য উপস্থিত হয়ে যেতেন। ফাতাকাল্লামু ইয়াউমান ফি যালিকা, সাহাবারা একদিন এই ব্যাপারে আলোচনা করলেন যে এইভাবে অনুমান করে নামাজে আসলে আগে পরে হয়ে যায়, কেউ আসে তো কেউ আসে না, কি করা যায়? ফাকালা বাদুহুম, তাদের কেউ কেউ বলল, ইত্তাখিদু নাকুসান মিসলা নাকুসিন নাসারা, তোমরা খ্রিস্টানদের ঘন্টির মতো ঘন্টি বানাও, নামাজের সময় ঘন্টি বাজানো হবে, মুসলমান নামাজে আসবে। ওয়াকালা বাদুহুম, অন্যরা বলল, বাল বুকান মিসলা কারনিল ইয়াহুদ, না না ঘন্টি না, বরং ইহুদিদের মতো সিংগা, এই সিংগায় ফু দেওয়া হবে, ফুয়ের আওয়াজে মুসলমান নামাজে আসবে। ফকালা উমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথার মাঝে বলে উঠলেন, আওয়ালা তাবআসুনা রাজুলান ইউনাদি বিস-সালাহ, তোমরা কি এমন কাউকে পাঠাইতে পারো না বাড়ির আশেপাশে গিয়ে গিয়ে বলবে নামাজের সময় হয়েছে, নামাজের সময় হয়েছে, যে নামাজের জন্য মুসলমানদেরকে ডেকে আনবে, এমন কি করা যায় না? ফকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কথা শুনে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুম ইয়া বিলাল ফানাদি বিস-সালাহ, বেলাল তুমি দাঁড়াও, নামাজের সময় মানুষের বাড়ির আশেপাশে গিয়ে মানুষকে ডেকে ডেকে নামাজে উপস্থিত করবা। তাহলে এই হলো প্রথম অবস্থা আপনার, যে নামাজে এইভাবে ডেকে ডেকে উপস্থিত করবে। তো এটাও কষ্টকর, কয়জনের বাড়িতে ডাকবেন গিয়ে। পরে ফয়সালা হলো ঘন্টি বাজানো হবে। তো এই হলো আপনার আজান দুনিয়াতে প্রচলিত হওয়ার আগের অবস্থা। এবার আজানের সূচনা কিভাবে হলো, এটা হলো আমাদের দ্বিতীয় আলোচনা। আবু দাউদ শরীফের 499 নাম্বার হাদিস। এই হাদিসের বর্ণনাকারী মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে যাইদ ইবনে আব্দ রাব্বিহ।
যায়েদ ইবনে আব্দে রব্বিহ, এই শব্দটা মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহ, এই সাহাবার ছেলের নাম মুহাম্মদ। আব্দুল্লাহ ইবনে যায়েদের ছেলে মুহাম্মদ বলেন, আখবারানি আবি, আমার আব্বা আমাকে বলেছেন। কি বলেছেন আমার আব্বা? তো যে নামটা বলবো সাহাবার, ওনার নামটা সারা জীবন মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিহ। শুধু মনে রাখেন আব্দুল্লাহ ইবনে যায়েদ বলেন, ওনার নামটা মনে রাখতেই হবে আপনাদের, ইতিহাস যদি মনে রাখতে চান। তো আব্দুল্লাহ ইবনে আব্দে যায়েদ ইবনে আব্দে রব্বিহি, উনি ওনার ছেলের কাছে বললেন, লাম্মা আমারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন-নাকুস ইউমালু লিয়ুদরাবা বিহি লিন-নাসি লিজামইস সালাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘন্টি বাজানোর নির্দেশ যখন দিলেন যে ঘন্টি বাজানোর মাধ্যমে মানুষকে নামাজের দিকে আহ্বান যেন করা হয়, তাফা বি ওয়া আনা নাইমুন রাজুলুন ইয়াহমিলু নাকুসান ফি ইয়াদিহি। স্বপ্নে দেখলাম এক ব্যক্তি ঘন্টি নিয়ে আমার সামনে দিয়ে যায়। স্বপ্নে লোকটাকে আমি বললাম, আতাবিউন নাকুস, ঘন্টিটা আমার কাছে বিক্রি করবেন কিনা? আব্দুল্লাহ ইবনে যায়েদের এই কথা শোনার পর ঘন্টিওয়ালা লোকটা প্রশ্ন করলেন, মা তাসনাউ বিহি, ঘন্টি দিয়ে তুমি কি করবা? আব্দুল্লাহ ইবনে যায়েদ জবাব দিলেন, নাদউ বিহিন নাস ইলাস সালাহ, ঘন্টি বাজিয়ে মানুষকে নামাজের দিকে আহ্বান করব, তাই ঘন্টিটা আমার প্রয়োজন। ঘন্টিওয়ালা আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বিকে বললেন, আফালা আদুল্লুকা আলা মা হুয়া খায়রুম মিন জালিক, আমি কি তোমাকে এই ঘন্টির চাইতে এমন উত্তম কোনো কিছু শিখাইয়া দিব না, যে জিনিসটা যদি তুমি বলো, তাদউ বিহি ইন্নাস ইলাস সালাহ, এই শব্দগুলা বাক্যগুলা বলার মাধ্যমে তুমি মানুষকে নামাজের দিকে ডাকতে পারবা। সাহাবা স্বপ্নে বললেন, কুলতু বালা, হ্যাঁ, এমন কি বাক্য আছে শিখায়া দেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রব্বি বলেন, ঘন্টিওয়ালা স্বপ্নে আমাকে শিখায়া দেয়, তাকুলু আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি এইগুলা বলবা, জনগণ তোমার কথা শুনে নামাজে উপস্থিত হয়ে যাইবে। স্বপ্নে শিখিয়ে দিচ্ছে।
আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বি বলেন, ফালাম্মা আসবাহতু আতাইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকালে আমি আল্লাহ নবীর কাছে আসলাম, আসার পর কুলতু মা রাআইতু, স্বপ্নে যা দেখলাম সব বললাম। আল্লাহ নবী বললেন, ইন্নাহা লারুইয়া হাক্কিন ইনশাআল্লাহ, আল্লাহ চাহেন তো তুমি যেই স্বপ্নটা দেখলা এটা সত্য স্বপ্ন বলেই আমার কাছে মনে হয়, তোমার স্বপ্নটা সঠিক। কুম্মা বেলাল, যাও তুমি বেলালের সাথে দাঁড়াও। আলকি আলাইহি মা রাআইতা, স্বপ্নে যা দেখছো বেলালকে শিখায়া দাও। ফালিউআযযিন বিহি, বেলাল যেন এই বাক্যগুলার মাধ্যমে মানুষকে নামাজের দিকে আহ্বান জানায়, আজান দেয়। ফাইন্নাহু আন্দা সাউতাম মিনকা, বেলাল তোমার চাইতে আওয়াজটা বেলালের বড় উঁচু। এই হাদিস দ্বারা বোঝা যায় সমাজের মধ্যে যার আওয়াজ বেশি উঁচু ওই ব্যক্তিকে আজান দেওয়া দরকার। হ্যাঁ, হযরত বেলালের আজানের আওয়াজ তোমার চেয়ে বেশি উঁচু, তাই বেলালকে তুমি শিখাইয়া দাও। এই জায়গাটা মন দিয়ে শোনেন। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দ রাব্বিহি বলেন, ফাজালতু উলকিহি আলাইহি মা রাআইতু, স্বপ্নে যা দেখলাম হযরত বেলালকে আমি শিখিয়ে দিতে লাগলাম। সামিআ যালিকা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া হুয়া ফি বাইতি, হযরত ওমর বেলালের আজানের এই আওয়াজগুলা বাড়ি থেকে শুনলেন। খরাজা মিন বাইতিহি ইয়াজুরু রিদাআ, চাদর হেসরাইতে হেসরাইতে হযরত ওমর ঘর থেকে বের হয়ে গেলেন। চাদর হেসরানো কি? আপনাদের ঘরের দরজায় গিয়ে কাউকে বললাম, আয়সার বাপ ঘরে আসেননি, আরে দ্রুত বের হন, কি এক ঘটনা ঘটে গেছে। তো শীতকাল, আপনি কোনো মতে চাদরটা নিয়ে বের হন, এরকম বলি না আমরা যে পুরাও গায়ে দেয় না, মানে কোনো মতে গায়ে দিতে দিতে বের হইতেছে। তো হযরত ওমর চাদরটা গায়ে দিতে দিতে বের হচ্ছে, তো চাদর মাটিতে আপনার ঝুলতেছে। সোজা মসজিদে নববীতে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাযী বাসাকা বিল হক, আল্লাহর কসম, যে আল্লাহ আপনাকে সত্য ধর্ম দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন ওই আল্লাহর কসম, লাকাদ রাআইতু মিসলা মা রাআ, আপনার সাহাবা যেই বাক্যগুলা গত রাত্রে স্বপ্নে দেখছে, আল্লাহর কসম আমিও গত রাত্রে এই স্বপ্ন দেখেছি। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় আজানের স্বপ্ন দেখছে, সহি বর্ণনায় দুইজন, যদিও অনেকগুলা বর্ণনা পাওয়া যায়, কিন্তু ওই বর্ণনাগুলোতে দুর্বলতা আছে, 16 জন, 18 জন, 20 জনের কথাও পাওয়া যায়। কিন্তু ঐতিহাসিক বা হাদিসকে আমরা গবেষণা করলে দুইজন বিখ্যাত সাহাবার নাম পাই যিনি স্বপ্ন দেখছেন দুইজন, একজন আব্দুল্লাহ ইবনে যায়েদ, আরেকজন ওমর ইবনুল খাত্তাব। বাকি ক্রেডিট অথবা যদি আপনি কাউকে গুরুত্ব দিতে হয় নামের ক্ষেত্রে তো আব্দুল্লাহ ইবনে যায়েদকে দিতে হবে, কেননা উনি আগে আইসা নবীকে বইলা দিছে স্বপ্ন।
তাহলে স্বপ্ন দেখছে কয়জন? আগে এসে বলছে কি আব্দুল্লাহ ইবনে যায়েদ, পরে বলছে হযরত ওমর। আর আজান শিখানো হয়েছে কোন সাহাবাকে? হযরত বেলাল। আর এই হাদিসগুলো আমাদেরকে জানাইছে আব্দুল্লাহ ইবনে জায়েদের ছেলে মোহাম্মদ, মোহাম্মদ আব্দুল্লাহ। মনে রাখবেন সহজে, আমাদের নবীর নাম মোহাম্মদ, ওনার আব্বার নাম আব্দুল্লাহ। আজানের ঘটনা যেই সাহাবা আমাদেরকে শোনাইছে, যেই সাহাবার পক্ষ থেকে, ওই সাহাবার নাম আব্দুল্লাহ, ওনার ছেলের নাম মোহাম্মদ। এই মোহাম্মদ তার আব্বা আব্দুল্লাহর থেকে আমাদেরকে আজানের বিষয়গুলো জানাইছে। এই হাদিসে আরো দুইজনের নাম পাওয়া যায়, হযরত ওমর আর হযরত বেলাল। এই চারজন বর্ণনা করলেন মোহাম্মদ, স্বপ্ন দেখলেন আব্দুল্লাহ এবং ওমর, আজান শিখানো হলো হযরত বেলালকে। এই আজান দুনিয়াতে শুরু হয়ে গেল।